আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এইচএসসি চব্বিশের অলমোস্ট মোটামুটি নিশ্চিত তাদের রেজাল্ট হয়ে যাবে, তাদের আর পরীক্ষা হচ্ছে না, মানে তারা এখন বা আপনারা এখন হচ্ছেন অ্যাডমিশন ক্যান্ডিডেট। তো আজকের ভিডিওটা মেনলি আমার কি নিয়ে নিয়ে আসা, আজকের ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে আপনার অ্যাডমিশন কি কি কাজ করলে বা কি কি অ্যাডমিশনের সময় করলে আপনাদের চান্সটা মিস হয়ে যায়, হয় না মিস হয়ে যাবে আপনার চান্স, এবং মোস্ট পোলাপান এই ভুলগুলাই করে। আপনার মধ্যে যদি এই ভুলগুলো থেকে থাকে আপনাকে শুধরাইতে হবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমি ছোট করে ভিডিওটা দিয়ে দিব। আর চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। আমি আপনাদের জন্য এরকম ইম্পর্টেন্ট ভিডিও, পড়ালেখার ভিডিও সবই নিয়ে আসি এবং অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অ্যাডমিশন রিলেটেড, ভর্তি রিলেটেড তথ্য এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো এইখানে সবার আগে আপনাদের জন্য আমি কয়েকটা লিস্ট নিয়ে আসছি, এই লিস্টগুলো থেকেই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। লাস্টেরটা লাল কালি দিয়ে দেওয়া, কারণ এটা বেশি ইম্পর্টেন্ট, ওটা পরে বলবো। প্রথম বিষয় হচ্ছে নিয়মিত পড়ালেখা না করা বা নিয়মিত না পড়া। এটা কিন্তু স্টুডেন্টদের বর্তমানে সবচেয়ে বেশি বড় সমস্যার মধ্যে হয়ে গেছে যে নিয়মিত পড়ালেখা করতে পারে না, নিয়মিত পড়ালেখা করে না, অনেক ধরনের সমস্যা থাকে। তো নিয়মিত যে স্টুডেন্ট পড়ালেখা না করতে পারবেন ভাই, তার জন্য একটা মারাত্মক মারাত্মক ঝামেলা আছে। কারণ নিয়মিত শুধু পড়ালেখা না, অনেকক্ষণ পড়ালেখা করতে হবে, অনেক ডিপলি পড়ালেখা করতে হবে, নাইলে অ্যাডমিশনে ভাই চান্স হয় না। তারপরে নিজের পড়ার চেয়ে ক্লাসে ফোকাস বেশি, এই সমস্যাটা প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যেই থাকে। যখন আমি অ্যাডমিশনে ছিলাম আমারও ছিল, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ক্লাস নিয়ে আমরা ফোকাস থাকতাম, ক্লাস শেষে ওই নোট নিয়ে বসে থাকতাম, কিন্তু নিজের পড়া, ক্লাস থেকে আমি কি বুঝলাম সেটাকে প্র্যাকটিস করা, আত্মস্থ করা, এক্সাম দেওয়া, ওগুলোর দিকে আমরা ফোকাস দিতাম না। এই জিনিসগুলো যদি ভাই না দেন লাভ নাই। তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ক্লাস করে লাভ নেই। অনেক ভাই আছে আট ঘন্টা বারো ঘন্টা পনেরো ঘন্টাও ক্লাস করায়, কোনো লাভ হবে না। ক্লাস করে লাভ হয় না। ক্লাসটা হচ্ছে আপনার পড়ালেখার অর্ধেক অংশ, ঠিক আছে? এই অর্ধেক অংশ হলো আপনার ক্লাসে, বাকি অর্ধেক অংশ হলো আপনার নিজের চর্চাগুলোর মধ্যে পড়ে, ঠিক আছে? মুছে দিই তাইলে সুবিধা হবে বুঝাইতে, তো গিজিমিজি থাকলে আসলে বোঝানো যাবে না। তারপরে আছে অপ্রয়োজনীয় ব্যাপার নিয়ে পড়ে থাকা। অপ্রয়োজনীয় ব্যাপারগুলো কি, ওই যে অনেকে দেখেন না গ্রুপের মধ্যে গিয়ে এত রেঞ্জের মধ্যে হলে কি ট্রিপলি পাবো, এত রেঞ্জের মধ্যে হলে কি সিএসসি পাবো, ঢাকা ইউনিভার্সিটির সাস্টি পেতে হলে আমাকে কত মার্ক লাগবে। আরে ভাই তুই পড়ালেখাই করতেছস না, তুই সারাদিন ফেসবুকে পোস্ট দিয়ে যেতেছস, আবার পোস্টের মধ্যে অনেকে ফানি কমেন্ট করবে, ওই কমেন্টের আবার সে রিপ্লাই দিবে, ডিফেন্ড করবে, ডিফেন্ডের জন্য আবার আরেকটা পোস্ট দিবে। তাহলে এই ছেলে পড়ালেখা কখন করতেছে, তাই না? এটা তো অপ্রয়োজনীয় বিষয়। তারপর আবার অমুক কোন জায়গায় চান্স পেলো, তমুক কোন জায়গায় চান্স পাবে, তারপরে নিজে পারবো কি পারবো না, আমাকে দিয়ে হবে কি না, এই ভাইয়া কি ভালো নাকি ওই ভাইয়া খারাপ নাকি, এগুলা নিয়ে পড়ে থাকে, তাহলে হবে না। তো এই জিনিসগুলো আপনি দূর কিভাবে করবেন সেটা আপনাকে নিজে থেকে চিন্তা করতে হবে যে আপনি কিভাবে দূর করবেন। এছাড়া আপনারা চাইলে আমার কোর্সে এনরোল করতে পারেন।
কারণ আমি শুধু আপনাকে এখানে পড়াবো না, আপনাকে আমি বলবো যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কোনগুলো থেকে দূরে থাকবেন। এখন যখন বলে দিচ্ছি, একটা কনস্ট্যান্ট একটা টিচারের আন্ডারে থাকলে এই জিনিসগুলো আরো ভালো মতো বোঝা যায়। অনেক টিচার বোঝাবে, অনেক টিচার বোঝাবে না, ঠিক আছে? তো আমার কোর্সটার মধ্যে মেইনলি কি আছে এটা বলে দিই অল্প একটুর মধ্যে। ফিজিক্স আর কেমিস্ট্রি আপনি বারোশো টাকা দিয়ে পড়বেন, ঠিক আছে? ম্যাথ আর বায়োলজি হচ্ছে ফ্রি, বারোশো টাকাতেই আপনি ম্যাথ আর বায়োলজি পাবেন একবারে অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত, কোনো টাইম লিমিট নাই। টাইম লিমিট নাই মানে কি আমি আস্তে আস্তে পড়াবো না, আমরা একটা এক্সামকে প্রথমে টার্গেট করে ফুল সিলেবাস শেষ করব, শেষ করলাম, তারপরে ওই এক্সামটা পার হয়ে গেলে আরেকটা এক্সাম আসবে। ধরুন ঢাকা ভার্সিটির এক্সামের পর জাহাঙ্গীরনগরের এক্সাম হয়, তখন ওই এক্সামের জন্য আমরা রিভাইজ আর ওই প্যাটার্নে পড়ালেখা করবো। জাহাঙ্গীরনগর গেল, জিএসটি সামনে আসবে, জিএসটির জন্য আমরা জিএসটি প্যাটার্নে ভালো মতো প্র্যাকটিস করব, ঠিক আছে? তাহলে যে জিনিসটা হবে কি, আপনার শেষ হয়ে যাওয়ার পর রিভাইজ হইতে হইতে একটা না একটা ভার্সিটিতে আপনার চান্স হবে। প্রথম দিকের একটা দুটাতে না হলেও পরে গিয়ে আপনার হয়ে যাবে, আপনার যদি প্রস্তুতি খারাপও থাকে। তা আমি হলে এই প্যাটার্নটাই অলওয়েজ ফলো করি, তাই আপনারা চাইলে আমার কোর্সে এনরোল করতে পারেন বারোশো টাকা দিয়ে, একবারে অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত থাকবে, এক্সামও থাকবে। আমি খালি এক্সাম না, আমি গাইডলাইনও দিব, আপনার পড়া না হইলে ওইটা নিয়ে কথা বলবো, কিভাবে পড়বেন, কিভাবে আপনার পড়ালেখা করবেন, সবই করবেন, মাত্র বারোশো টাকা। আর আমি চেষ্টা করবো ম্যাথ আর বায়োলজি আমি নিজে তো নিতে পারবো না, ম্যাথ আর বায়োলজি তো আমি ফিজিক্স আর কেমিস্ট্রি আমি দেখবো, কুয়েট আর সাস থেকে টিচার এসে আপনাদের ম্যাথ আর বায়োলজি নিবে, আর নাহলে ডাইরেক্ট আপনাদের অনলাইনের মাধ্যমে ক্লাস নিয়ে নিবে। আমার এখানে স্টুডিওতে আসবে কিনা ওটা পরের বিষয়, ঠিক আছে? তো আপনারা চাইলে এই যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনার আমার এখানে আমার বিকাশ নাম্বার, টাকা পে করে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। আর ক্লাস শুরু অক্টোবরের এক তারিখ আমি ধরে নিচ্ছি, ঠিক আছে? কারণ আপনাদের রেজাল্ট কবে দিবে না দিবে ওইটার উপর নির্ভর করবে আপনাদের ক্লাস কখন শুরু হবে। তো আপনি রেজাল্ট দেওয়ার খুব তাড়াতাড়ি শেষ করে স্টার্ট করে ফেলবো, রেজাল্ট দেওয়ার ডেট হিসেবে আমি অক্টোবরের এক তারিখ ধরে রাখছি। যাই হোক, এখন মেইন জিনিস আসা যায়। তারপর আসে সঠিক পদ্ধতিতে পড়ালেখা না করা। সঠিক পদ্ধতিতে পড়ালেখা না করলে কিন্তু লাভ নাই। আপনার এইচএসসি তে যে যে টপিক পড়ছেন বা যে প্যাটার্নে পড়ালেখা করছেন, খালি যে ওগুলাই লাগবে তা না। আপনি এইচএসসি তে সৃজনশীল প্যাটার্নে পড়ালেখা করছেন, আর এখানে মোস্টলি আপনাকে এমসিকিউ দেখাইতে হবে। আর ঢাকা ভার্সিটিতে কিছু রিটেন আসে, যে রিটেন গুলো আপনার মনে করেন এই আপনার যে সৃজনশীলের মতো না, তো প্যাটার্ন আছে আলাদা, প্যাটার্ন ওয়াইজ আপনাকে পড়ালেখা করতে হবে, নাইলে কোনো প্রকার লাভ নাই। এটা গেল একটা বিষয়। তো এই জিনিসটা আমি আমার কোর্সে বলবো। এছাড়া অন্যান্য ভাইয়াদের কোর্স অবশ্যই ভালো, এমন না যে আমি বলতেছি আমি বেস্ট, আমার কাছে আসতে হবে, সেটা না। এরপরে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, এটাতে আমি স্টার দিয়ে দিলাম, এটা তো অন্য কালার দিয়ে দেওয়া, এটা স্টার দিয়ে দিলাম যে ফিক্সড ক্লাস বা মেন্টর না থাকা, এইটা কিন্তু সবচেয়ে বিশ্রী বিষয়। আপনাদের ম্যাথে একটা কোর্স নিলেন, প্রথমে আপনি একটা কোর্সে ভর্তি হলেন, ধরেন আপনি উদ্ভাসে গিয়ে প্রথমে ভর্তি হলেন, আপনি কয়েকদিন ক্লাস করে দেখলেন না উদ্ভাসে হয় না, আমি অফলাইনে করবো না, আমি অনলাইনে করবো। অনলাইনে একটা ভাইয়ের দুইটা ম্যাথ ফিজিক্স আছে, এরকম একটা ভাইয়ের কাছে আপনি জয়েন দিলেন, জয়েন হওয়ার কয়েকদিন পর দেখলেন ভাইয়ের সাথে ব্যালেন্স হইতেছে না, ভাইয়ের এক্সামে আপনি ভালো মতো করতে পারতেছেন না, আর একটা ভাইয়ের কাছে গেলেন। এভাবে করে যেটা হয় কি, না একটা ফিক্স মেন্টর থাকে, না একটা ফিক্স টিচার থাকে, না ফিক্স কোনো ক্লাস থাকে। ম্যাথ এখান থেকে একটু করে একটু নোট করা, ম্যাথ এখান থেকে একটু করে একটু নোট করা, এই জিনিসটার কারণে আপনি এক্সামের আগে গিয়ে প্রচুর সাফার করবেন। দেখা যাবে কিচ্ছু কমপ্লিট হয় নাই, কিচ্ছু হয় নাই, আপনি এক্সামে জিরো প্রিপারেশন নিয়ে জাস্ট বসার এক্সপিরিয়েন্সের জন্য যাচ্ছি, অনেকে যেটা বলে, আপনারা বুঝতে পারবেন যখন আপনারা রিলেট করবেন। এরপরে আসে গাইডলাইনের অভাব, ঠিক আছে? গাইডলাইনের অভাব অনেক বড় একটা জিনিস, এটা নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে। এই ভিডিওটা আর বড় করব না, অল্প একটু হিন্ট দিয়ে শেষ করে দিব।
সেটা কি গাইডলাইনটা আসলে কি জিনিস? গাইডলাইনটা দুই টাইপের হয়, একটা আপনি কোন জায়গায় পরীক্ষা দিবেন, আর একটা আপনি কোন জায়গায় যোগ্য বা কোন জায়গায় আপনার দেওয়া উচিত। এখন ভাই আপনার জিপিএ হচ্ছে four point eight, four point nine, আপনার কি মেডিকেলে দেওয়া উচিত? মেডিকেলে দিলে কিন্তু অনেক মার্ক কাটা যাবে, একটা রিস্ক থেকে যাবে, ঠিক আছে? কিন্তু আপনি যদি মনে করেন যে ঢাকা ভার্সিটি প্রিপারেশন নেন, জাহাঙ্গীরনগরে নেন, এই দুটো হোক না হোক, আপনি যদি গুচ্ছ প্রিপারেশনটা ভালো মতো নেন, আপনার একেবারে করা চান্স কনফার্ম। আর আরেকটা জিনিস বলতে চাই, আমার কোর্সে কিন্তু সেকেন্ড টাইমাররাও যুক্ত হতে পারো যারা এইচএসসি তেইশ ব্যাচের আসো, ঠিক আছে? অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাদের কোনো ডিমান্ড থাকলে ওই অনুযায়ী আমি ফিল আপ করার চেষ্টা করবো, ঠিক আছে? তো নাম্বার দেওয়া আছে, অ্যাটলিস্ট যোগাযোগ করে দেখতে পারেন, বাকিটা স্যাটিসফাই হন কিনা হন না সেটা পরের বিষয়। তো এখন আপনি যদি এখন হুট করে নিয়ে নিলেন যে না আমি এটা নিয়ে নিচ্ছি এখন আমি করবোই, এখন দেখতে গিয়ে একটা হলো না, তখন একেবারেই আপনার সব শেষ, মেডিকেলটা তো হইলোই না, আপনার অন্যগুলোর প্রিপারেশনও নেন নাই। আবার ধরেন আপনি ইঞ্জিনিয়ারিং এর জন্য গেলেন, আপনি ম্যাথে ভালো না বা আপনার অন্য অন্য দু একটা জায়গায় ফিজিক্স একটু প্রবলেম আছে, তাহলে কিন্তু হবে না, আপনাকে আগে ওটা চর্চা করে ওই অনুযায়ী আপনাকে প্রিপেয়ার্ড হইতে হবে। হয়তো আপনার যে প্রিপারেশনটা আছে আপনি গুচ্ছে ভালো করতে পারেন, কিন্তু আপনার মেন্টর একটা এমন আপনি সিলেক্ট করছেন বা এমন কোনো গাইডলাইন থেকে নিচ্ছেন, এলাকার মুরব্বী যিনি চা খায় বসে বসে আপনার সাথে, সে আপনাকে বলছেন না তুমি ইঞ্জিনিয়ারিং এ দাও, দুই প্রিপারেশন নিলে আপনি গুচ্ছে দিলে হয়তো সাস্টেও কোনো ভালো সাবজেক্ট পেয়ে যেতে পারতেন, সেই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে হয়তো পাইতেন, সাস্টে গিয়ে পাইতেন। তো এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট। গাইডলাইন নিয়ে আমি ভিডিও আনবো যে আপনাদের গাইডলাইন কি দরকার, কোন সেক্টরে কি যাবেন বা কত জিপিএ তে কই যাবেন, তো ওই ভিডিওগুলো সামনে আসবে। এটা জাস্ট আগে আনা, কারণ আপনাদের এখন এইচএসসি রেজাল্টটা দেন, এখন যাতে আপনি মেন্টালি প্রিপেয়ার্ড হতে পারেন। তো ভিডিও আর বড় করলাম না। যদি কোর্স দিয়ে ফার্স্ট টাইমার হোক সেকেন্ড টাইমার হোক কোনো কোশ্চেন থাকে, আমার যে ফোন নাম্বার আছে হয় কল দিও, নাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, কোনো সমস্যা নেই, এটা আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।